আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নিজে কারণ কোন দেখর মানুত কি আহাই কোন দেখর মানুত কোন করণ এটু যে সহাই নিজে নিজর নাহি মার গার পরা আহিলি আরো যাবি কোন কুনে মানুত মানো হাই হাই ভাভিসা সুনে ভারতা মার গার পরা জনম তঈলা ভিলি দিন দুদিন করি ডর দীঘল হলি মা বাবার কুলতে কত যে আদর তো কারণ এতো যে হয় নিজে নিজার না হইত কর্পর আহিলি আর কলয় যাবি কোন দেখর মানুত কি এখন বিস উঠা বহা করি একেক্ষতে খোয়া বোয়া করি এদিন তো ও কলে যাবি সেনে হর ঘর বাড়ি বার তয় ভাব এবার সংসারত নিজর বলি বলে আপন যে কোন নয় না যদি হে ভাবি এখন বগা কাপুর সারি ডালা খুতি এ তোর যা মর মর মা বাবা ভাই ভনী ভাতি যা রাখি ধরি তো কোনে তোলা লাগিব কবৰ নয় কলে অৱন কবৰলৈ অকলে কোনো কাৰণ হয় এইটো যে সঁচা হয় নিজে নিজৰ নহয় তাই কৰপৰা আরো কলয় যাবি কোন দেখোর মানু তো কি কোন দেখোর মানু কিয় কি ভাবি শাশুনে বার